বকুল
ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
বকুল
ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে রে, রাইতে শালুক ফুটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে।
যার
সনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা, সে তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
শালুক ফুলের লাজ নাই,
রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে।
শালুক ফুলের লাজ নাই,
রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে। যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার ভালোবাসা, সে জমদা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
বকুল ফুল
বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
শ্রাবণ ভাদর মাসে জামাই আদর করে লো,
জামাই আদর করে।
শ্রাবণ
ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। ইচ্ছে জামাই করবো আদর, ইচ্ছে জামাই করবো আদর, লুটেলো।
মজা
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?